This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আদাব, সত শ্রী আকাল বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আমাদের বঙ্গে ঘটে যাওয়া এক নারীর উপর যে অত্যাচার এবং বিচার না পাওয়া, সেই বিচার ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুর নিয়ে একটু আলোচনা করব। তো আমাদের নারী নিরাপত্তার থেকে আমরা অনেক কিছু বলে থাকি, অনেক কিছু মুখে, মিডিয়াতে অনেক কিছু বলে থাকি, কিন্তু বাস্তবে আমরা অন্য রূপ দেখতে পাই। কেমন রূপ দেখতে পাই? যেখানে নারীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ক্ষেত্রে আমরা অনেকে অনেক রকম মিডিয়াতে, মিডিয়া ট্রায়ালে, ডিবেট কম্পিটিশানে, তারপর সন্ধ্যাবেলা যে সমস্ত ডিবেটগুলো হয়ে থাকে, হ্যাঁ, টক শোগুলো হয়ে থাকে, সেখানে আমরা নানান কথাবার্তা বলে থাকি বিভিন্ন নেতা মন্ত্রীরা, যে নারী নিরাপত্তার দিক থেকে বেঙ্গল এগিয়ে রয়েছে, এই হ্যান ত্যান নানান কিছু। কিন্তু আমরা কি দেখেছি, 2014 সালের এই জুন মাসে এই ঘটনাটা ঘটে কলকাতাতে কড়েয়া গণধর্ষণ আর কি। সেখানে এক তরুণী রুটি কিনতে বেরিয়েছিল এবং ওই তরুণী যখন রুটি কিনতে বেরোয় তখন তিনজন তাকে গান পয়েন্টে গাড়িতে তুলে নিয়ে গণধর্ষণ করে। এবং গণধর্ষণ হওয়ার পর তখন সরকারের সবেমাত্র বয়স ওই 2 বছর সামথিং হবে, 2014 সালে এই ঘটনা ঘটেছে। তখন তড়িঘড়ি পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকার একদম সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করে নেয় তিনজন। এই তিনজন হচ্ছে জামাল আকবরস এবং আরেকজন রয়েছে। এই তিনজনকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করার পর সঙ্গে সঙ্গে তাদের ট্রায়াল চলতে থাকে 2014 থেকে, প্রায় 11 বছর এভাবে চলতে থাকে। কিন্তু এই 11 বছরের মধ্যে দিয়ে প্রশাসন নাকি ওই যে গাড়িটার মধ্যে যে গণধর্ষণ করা হয়েছে সেই গাড়িটাই খুঁজে পায়নি, যার ফলে কিন্তু আজকে এরা বেকসুর খালাস হয়ে যায় বন্ধুরা। তাহলে ভাবো পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বন্ধুরা। তাহলে একজন এই যে নারী, এইবার এই যে সাহসটা এদের বেড়ে যাওয়া বন্ধুরা, এই সাহসটা বেড়ে যাওয়ার ফলে এরপরে এই যে ক্রিমিনাল বা রেপিস্ট যারা রয়েছে তারা কি করবে, এই ধরনের ক্রাইম করে করে যাবে। এর ক্রাইমের কিন্তু এদের সাহস বেড়ে গেল, দেখলো যেখানে মানে তারা এই 2014 সাল থেকে আপ টু 2020, মানে এখন 2025 সাল, আর কদিন পরে 2026-এ পড়বে, সেই ক্ষেত্রে কোনো একজন নারী তার বিচার পায়নি জুডিশিয়ারি সিস্টেম থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভের সমস্ত দিক থেকে। তাহলে বন্ধুরা মানে কোনো কিছু তো সাধারণ মানুষ কোনো কিছুর উপর আর আস্থাই রাখতে পারবে না। এইবার আমি একটা কথা বলি বন্ধুরা, যখন দেখছে যে কোনো নারী এইভাবে তার উপরে হয়ে যাওয়া অত্যাচারের ফলে সে কোনো জায়গায় বিচার পাচ্ছে না, তো আমি মনে করি, আমার নিজস্ব ওপিনিয়ন, এইবার থেকে টোটালি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মানুষের একটা মানে কি বলবো আর কি, ম্যান পাওয়ার ইউনিটি তৈরি করা উচিত। যারা যেখানে প্রত্যেকটা পাড়ায়, আপনার পাড়ায় ধরুন মা বোনরা রয়েছে, সেখানে কেউ যদি একটা নারীদের উপরে টু শব্দ বা একটু অকথ্য ভাষায় কথাবার্তা বলে বা তার উপরে কুদৃষ্টিতে দেখে বা নানানভাবে অঙ্গিভঙ্গি প্রকাশ করে থাকে, ইনডিসেন্ট, তাহলে আপনার সঙ্গে সঙ্গে ওই ম্যান পাওয়াররা সবাই মিলে প্রতিবাদ করবেন, ঠিক আছে, প্রতিবাদ করবেন। এবং আপনাদের যে যে করণীয় কার্য আর কি, সেটা হচ্ছে কি, প্রথম অবস্থায় আপনার প্রশাসনের কাছে এটা তুলে দিন। এইভাবে যখন প্রতিবাদটা চারদিকে হবে না, তাগড়া প্রতিবাদ, তবে কিন্তু এই রেপিস্টরা এবং কালপ্রিটরা ভয় পাবে, নাহলে কিন্তু ভয় পাবে না বন্ধুরা। কারণ আমরা কি করি এই সমাজ ব্যবস্থার মধ্যে, আমরা দেখি যে অমুক একটা মেয়ের উপরে রাস্তা দিয়ে যাচ্ছে অচেনা মেয়ে, তার উপরে হয়তো কেউ একটা মানে ফোন কাটলো বা ইনডিসেন্ট প্রপোজাল দিল, আমরা চুপচাপ করে বসে থাকি। এর ফলে যারা এই যে মানে দুষ্কৃতীরা, কালপ্রিটগুলো রয়েছে বা মলেস্টার রয়েছে বা রেপিস্ট রয়েছে, তারা কিন্তু ভয় পায় না। কিন্তু আমরা দেখি যেখানে যে কোনো জায়গায় আমার অচেনা বোন হোক বা অচেনা মা হোক, তাদের উপরে যখন এই ধরনের কোনো অত্যাচার বা অবিচার নেমে আসবে, সঙ্গে সঙ্গে সেখানকার মানুষ একসাথে জড়ো হয়ে ওই কালপ্রিটকে সঙ্গে সঙ্গে ধরুন, তবেই দেখবেন আপনার প্রতিবাদ প্রতিরোধ আমাদের সংবিধানে কিন্তু আমাদের অধিকার দিয়েছে, রাইটস দিয়েছে। সেটা যখন আমরা করা শুরু করব, এই প্রতিবাদ প্রতিরোধ থেকে শুরু করে সমস্ত কিছু, এবং নিজেকে রক্ষা করার সময় অনেক সময় আমরা সেলফ ডিফেন্সের জন্য, হ্যাঁ, আমরা কিন্তু প্রতিঘাতও করা যায়, তবে সেই প্রতিঘাতটা সামান্য। তো সেক্ষেত্রে আমরা যখন এই সমস্ত কিছু সেলফ ডিফেন্সের জন্য করব বা রক্ষা করার জন্য কাউকে, তখন কিন্তু এই কালপ্রিটস বা দুষ্কৃতীরা ভয় পাবে, তাছাড়া কিন্তু ভয় পাবেন না। এবার আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, আজকে ওই যে অচেনা মা বোনদের উপরে অত্যাচার হচ্ছে বা কেউ তাকে ইনডিসেন্ট প্রপোজাল থেকে শুরু করে সমস্ত কিছু মানে দুশ্চরিত্র আকার ইঙ্গিত করছে, আমরা যদি চুপচাপ বসে থাকি, আমি এই ভেবে যে ওটা অন্য ঘরের মা বোন, হ্যাঁ আমার কি যে কিছু যায় আসে না, কিন্তু মনে রাখবেন আপনার ঘরে যে মা বোনরা রয়েছে তারা স্কুলে যায়, কলেজে যায় বা কোনো হসপিটালে যায় বা যে কোনো কাজে যে কোনো সময় বাইরে যায়, তো তার সঙ্গে যদি এই ধরনের আচরণ হয় তখন কিন্তু আপনার মা বোনটা যেখানে যাচ্ছে সেই মানুষগুলো কিন্তু মানে মানুষগুলোর কাছে কিন্তু আপনার মা বোনটা কিন্তু অপরিচিত মহিলা বা নারী বা কন্যা হিসেবে, হ্যাঁ, তাদের সামনে থাকবে। তখন কিন্তু তারা যদি এই ধরনের মন্তব্য করে যে এই মহিলাটা বা এই মেয়েটি আমাদের কাছে অপরিচিত, ও যা হচ্ছে আমাদের দেখার দরকার নেই, তখন কিন্তু সেই জ্বালাটা আপনি বুঝতে পারবেন। তাই জন্য বলবো প্রত্যেকটা পুরুষ হিসাবে আমাদের কর্তব্য, সকল পুরুষরা মিলে আমাদেরকে এই নারী জাতি, অর্থাৎ যারা মায়ের জাত, যারা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছে, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের।
এবং প্রত্যেকটা পুরুষ একত্রিত হয়ে এই কালপ্রিটদের বিরুদ্ধে, রেপিস্টদের বিরুদ্ধে, মলেস্টারদের বিরুদ্ধে সমবেত হয়ে আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ গঠন করুন, যাতে দেখবেন এরা পালিয়েছে, এরা সমাজের এদের কোনো জায়গা থাকবে না বন্ধুরা। কারণ এখন যা পরিস্থিতি রয়েছে, যদি এইভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং জুডিশিয়ারি থেকে সমস্ত কিছু ক্ষেত্রে মানে for the lack of evidence বা আইনের অভাবে বা মানে এভিডেন্সের অভাবে তারা যদি এরকম মানে দে আর সেট ফ্রি, তাহলে কিন্তু তাদের সাহস কিন্তু বেড়ে যাবে। তাই আমাদের এখন একমাত্র একটাই জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন রাইটস দিয়েছে, সমবেত হয়ে দলবদ্ধ হয়ে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ একত্রিত হয়ে মা বোনদেরকে রক্ষা করা, প্রতিবাদ প্রতিরোধ গঠন করা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।